অনেক দিনের পুরানো একটি মসজিদ, এই জায়গাতে আসছি জুম্মা পড়ার জন্য, অনেক ভালো লাগলো এই আর কি। বহুত পুরানা, ওমানে আসার পর প্রায় দুই বছর যাবত এই মসজিদে জুম্মা পড়ছি। এখন একটু দূরে থাকার কারণে আসতে পারি নাই, তাই আজ মনে চাইল একটু পুরানা মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য, এই জন্য জুম্মার নামাজে চলে আসলাম। পরিবেশটি অনেক সুন্দর, আপনারা দেখেন, অনেক অবশ্যই ভালো লাগবে। মাঝে মধ্যে ঘোরাঘুরি করতে অনেক পছন্দ করি, তাই মাঝে মধ্যে ঘোরার জন্য চলে আসি। এই হলো মসজিদ, মসজিদে জবাবি, অনেক পুরানো একটা মসজিদ। তাই আপনাদেরকে একটু দেখে নিলাম, অনেক ভালো লাগবো আপনাদেরকে। মেইন রোডের পাশে, হাইওয়ে মেইন রোড, তার পাশে অবস্থিত। স্থান হইল আল খায়ের জবাবি মসজিদ, এই আর কি। সবসময় আপনারা আমাদের সাথে থাকবেন, অনেক ভালো ভালো জিনিস দেখতে পারবেন, দেখানোর চেষ্টা করব। অনেক ভালো একটা জায়গা, সুন্দর, মেইন শহরের মেইন কেন্দ্র।
অনেক ভালো লাগলো আজ জুম্মার নামাজ পড়ে, অনেক মনের মধ্যে আনন্দ আসছে, এই আর কি। সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন, অনেক জিনিস দেখানোর চেষ্টা করব। আমরা যাগুলো যত জায়গায় যাব, যত জায়গায় যত জিনিস দেখব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই আর কি। ওকে, ভালো থাকবেন সবাই। দেখেন বড় বড় অনেক বড় বড় বিল্ডিং। ওকে।